আপু, আপনি কি শুধু থ্রি পিস সেলাই করতে পারেন? কামিজ আর পায়জামা ছাড়া কি আর কিছুই সেলাই করতে পারেন না? একটা কামিজ কেটে সেলাই করতে তেমন আর কি, যে কেউ এটা করতে পারে। পায়ে চাপার সাধারণ মেশিন দিয়ে সেলাই করেন, সেটা আবার ভিডিও করে ফেসবুকে আপলোড করেন, সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড করবেন, ভালো একটা সেলাই মেশিন নিয়ে আসতে পারেন না? আমার কিছু কিছু শুভাকাঙ্ক্ষী ভাই এবং বোনেরা এই প্রশ্নগুলো আমাকে প্রতিনিয়ত করে যাচ্ছেন, তাদের জন্যই আজকে আমার এই ভিডিওটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। পায়ে চাপার সাধারণ মেশিন দিয়ে আমি সেলাই করি, সেটা নিয়ে তোমাদের এত এত কথা। কই, আমার তো এই মেশিনটা দিয়ে সেলাই করতে একদমই কষ্ট হয় না। একটু একটু করে টাকা জমিয়ে এই মেশিনটা আমি অনেক শখ করে কিনছি। আমার এই শখের সেলাই মেশিনটাতে সেলাই করার জন্য দর্জি কাজটাও আমি খুব শখ করে শিখছি। এটা যে আমার প্রফেশন তেমনটা না, তবে এই কাজটাকে যদি আমি প্রফেশন হিসেবে নিই তাতে তো তোমাদের কোনো সমস্যা নেই। আরে ভাই, পায়ে চেপে সেলাই মেশিনটাকে চালানোর তো আমার যোগ্যতা আছে, সেই যোগ্যতাটা তো আপনার নেই। নিজের যেহেতু ক্ষমতা নেই তাহলে কেন আসেন মানুষের পায়ে পড়ে ঝগড়া করতে? আমার ভিডিও দেখতে যদি আপনার ভালো লাগে তাহলে দেখবেন, যদি ভালো না লাগে তাহলে আমাকে ব্লক করে দিন প্লিজ। তারপরেও দয়া করে এমন আজে বাজে কমেন্ট করবেন না। যাই হোক, আপনাদের জন্য আবার অনেক অনেক দোয়া রইল। দোয়া করি যাতে আপনারা আরো বেশি করে বলে আমাকে কাজে উৎসাহিত করতে পারেন। আমি মনে করি আপনাদের এই কমেন্টগুলো আমাকে কাজে উৎসাহিত করে। যাই হোক, আজকে আমি এই কাপড়টি দিয়ে একটি নায়রা কাট জামা বানাবো। তোমরা অনেকেই আমাকে ইনবক্স করবে যে আপু এই জামাটি বানাতে কত গজ কাপড় লেগেছে, তাই তোমাদেরকে বলে দিচ্ছি এই জামাটি বানাতে কাপড় লেগেছে সাড়ে তিন গজ। আর এই কাপড়টা ছিল বেক্সি ভয়েল। এই জামাটার লং ছিল সাতচল্লিশ ইঞ্চি। এই জামাটা সেলাই করব আমি চল্লিশ সাইজ বডির জন্য। উপরের পাটের লম্বা নিয়েছি আমি সাড়ে পনেরো ইঞ্চি। চল্লিশ সাইজ বডির জন্য দুই বাজে নিয়ে নিয়েছি দশ ইঞ্চি আর এক ইঞ্চি নিয়েছি এক্সট্রা। বডির কাপড়টা আমি দুই বাজে চার পাট করে নিয়েছি। যারা বেসিক সেলাই কাজ জানো তারা অবশ্যই সেটা বুঝতে পারছো। উপরের পাট থেকে বুকে কুচি দিয়ে নিচ পর্যন্ত সেই কাপড়টার লম্বা নিয়েছি তেত্রিশ ইঞ্চি। এখন আমি জামার হাতাটা কাটিং করে নিচ্ছি। এই হাতাটাকে আমি প্রিন্সেস হাতা নামে চিনি, তোমরা কে কি নামে চিনো প্লিজ কমেন্ট করে জানিও। এই হাতাটা ছিল থ্রি কোয়ার্টার হাতা আর হাতার লম্বা ছিল আঠারো ইঞ্চি। দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেলাই করার জন্য। আঠারো ইঞ্চির সাথে দুই ইঞ্চি যোগ করে হাতার উপরের সাইড থেকে আরো দশ ইঞ্চি এক্সট্রা নিয়ে পাশে তিন ইঞ্চি রেখে আমি রাউন্ড শেপে কাটিং করে নিয়েছি, তোমরা সেটা দেখেই বুঝতে পারছো। ডিজাইনার এই হাতাটাকে আমি সবসময় এভাবে কাটিং করে থাকি। ইউটিউব দেখে দেখে এই হাতাটা আমি এভাবেই শিখেছি। নিচের পাটটাকে সমান করে কুচি দিয়ে এখন মেপে নিচ্ছি, কারণ উপরের পাটটা আর নিচের কুচির পাটটা সমান সমান হতে হবে। এদিকে দেখো আমি হাতাটাতেও কুচি দিয়ে নিয়েছি, আর এই হাতাটা এমন সুন্দরভাবে ফুলে থাকে, ফুলা ফুলা হাতাটা দেখতেও আমার কাছে অনেক বেশি ভালো লাগে। বিশেষ করে এই হাতা দিয়ে যদি ফ্রক বানিয়ে বাচ্চাদেরকে পরানো হয় তাহলে তাদেরকে দেখতে আরো অনেক বেশি মিষ্টি লাগে। যাই হোক, জামার গলা এবং হাতা লাগানো ডান। এখন কুচির পাটটা আমি উপরের পাটের সাথে অ্যাটাচ করে নিচ্ছি। এখন শুধু জামার নিচের পাটটা সেলাই করলে জামা সেলাই করার ডান। এই জামাটা বানানো কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। সামনাসামনি জামাটা দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে, বিশেষ করে হাতাগুলোর জন্য জামাটার লুকটাই চেঞ্জ হয়ে গেছে। বুকের সাইডে ফিতা লাগিয়ে দিয়েছি, চাইলে লুজ ফিটিং দুটোই করা যাবে। আর ফিতার উপর দেখো কি সুন্দর টার্সেল বসিয়ে দিয়েছি। বিশেষ করে প্রেগনেন্ট আপুদের জন্য এই জামাগুলো অনেক বেশি কমফোর্টেবল। মেক্সি পরার চাইতে এই ড্রেসগুলো বানিয়ে পরলে আমার কাছে মনে হয় বেশি সুন্দর লাগবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত।
ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থেকো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।